প্রতিদিন সকালে ঘুম থেকে উঠে একটা টেনশনে থাকি, কি রান্না করব, কি খাবো, বাচ্চাদের কি খাওয়াবো। মাঝে মাঝে মন চায় এক সপ্তাহের জন্য একদিনে রান্না করে রাখি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। সকালে ঘুম থেকে উঠে হচ্ছে আমি বাচ্চাদেরকে একটু নুডলস সিদ্ধ করে দিচ্ছি। আজকে সূর্য কোন দিক দিয়ে উঠছে জানি না, আমার মেয়ে তো লেট করে কেন উঠছে, কারণ ও সকালে সকাল উঠে যায় তাই। তো আমি একটা মুরগি বের করে ভিজাইতে দিছি কাটার জন্য। এটা হচ্ছে আমার ননাস দিছিল আমাকে। দেন বাসার সব কাজ গুছিয়ে হচ্ছে আমি রান্না করতে চলে আসছি। মুরগিও কেটে নিচ্ছি সাথে, আরও অনেক কাজ করে নিছি, কারণ আমি একা, আমার কোনো হেল্পিং হ্যান্ড নাই। আগে ছিল, এখন নাই, তাই এখন একা সব করতে হয় আমার। মাঝে মাঝে মন চায় আম্মার কাছে চলে যাই, কিছু তো করার নাই। ছেলেকে যখন স্কুলে দিছি, ওকে তো আর স্কুল গ্যাপ দিতে পারবো না, সেজন্য আর এখন আগের মতো যাওয়া হয় না। আগে যেতাম ঘন ঘন, কিন্তু থাকা হতো না, চলে আসতাম ঠিকই, ঘন ঘন যেতাম আর কি। কাছে ছিল আমার বাবার বাড়ি, সেই জন্য। কার কার ভয়েস ওভার দিতে কষ্ট লাগে? আমার এত কষ্ট লাগে ভয়েস ওভার দিতে। এই ভিডিওটা এডিট করার সময় আমি অনেকক্ষণ চুপ ছিলাম, স্টপ রেখে রেখে আমি ভয়েস দিচ্ছি, কারণ আমার ঘুম চলে আসতেছিল তাই। বাচ্চারা ঘুম থাকলে হচ্ছে আমি ভয়েস ওভার দিই, কারণ হচ্ছে ওরা একটু ডিস্টার্ব করে তাই। এখন ওরা ঘুম, তাই ভয়েস ওভার দিতে আসতে আর এখন আমার ঘুম চলে আসতেছে। আচ্ছা, একটা কথা বলেন তো, সবাই দেশ স্বাধীন হইছে হইছে এত বলে, এত লাফাচ্ছে, আসলে কি দেশ স্বাধীন হইছে? এখন এক এক দিন এক একটা ঘটনা ঘটতেছে, এক এক দিন এক একটা নিউজ বের হচ্ছে। মানে আমার তো একদমই ভালো লাগতেছে না, পারতেছি না যে আমি এই দেশ ছেড়ে এখন চলে যাই। মাঝে মাঝে বলি যে রোহিঙ্গারাই তো অনেক ভালো আছে আমাদের চাইতে, বিদেশি টাকা খেয়ে ওরা অনেক ভালো আছে। মন চায় উগান্ডা চলে যাই, কিছু করার নাই আর, যে অবস্থা হচ্ছে আমাদের দেশে। গত পরশুদিন একটা নিউজ দেখলাম, আমাদের এখানে একটা হোটেলে মরদেহ উদ্ধার করছে নাকি। জানি না এগুলা কেন হয়, মানুষের কি বলবো আর, মানসিকতা এরকম কেন? ডেকে এনে নাকি মানুষ মেরে ফেলছে। আল্লাহ, এই সমস্ত দেখলে তো আমার চোখের ঘুম হারাম হয়ে যায়, আমি রাতে ঘুমাতে পারি না। এই আন্দোলন শুরু হওয়ার পর থেকে তো আমার চোখে ঘুম নাই মনে হয়, রাতে একটু ঘুম আসে আবার ভেঙে যায়, এরকমই হচ্ছে। তো আপনাদের সাথে কথা বলতে বলতে আমি রান্নাও করে নিচ্ছি, আর এখানে একটু পোলাও করে নিচ্ছি বাচ্চাদের জন্য, আর বাচ্চাদেরকে খাওয়াইও দিচ্ছি গোসল করার পরে। আমার ভিডিওটি কেমন লাগছে সবাই কমেন্ট করে জানাবেন এবং পেজটা ফলো দিয়ে শেয়ার দিয়ে পাশে থাকবেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।